প্রিয় এসএসসি পরীক্ষার্থী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। এসএসসি পরীক্ষা পেছানো নিয়ে যা বললেন শিক্ষামন্ত্রী। শিক্ষামন্ত্রী মাহবুবুল হাসান চৌধুরী জানিয়েছেন, বন্যা ও ভারী বৃষ্টির কারণ দেখে সারা দেশে এসএসসি ও সমান পরীক্ষা পেছানোর কোনো সুযোগ নেই। মঙ্গলবার 25শে জুন গণমাধ্যমে এই তথ্য জানান মন্ত্রী। শিক্ষামন্ত্রী বলেছেন, আমরা ইতিমধ্যে সিলেট বিভাগের এসএসসি পরীক্ষা পিছিয়েছি। সারা দেশে পরীক্ষা পেছানোর কোনো সুযোগ নেই, কারণ অন্যান্য এলাকায় কিছুদিন পর অনেক বৃষ্টি হবে। আমরা যদি বিলম্ব করি তাহলে সেখানে পরীক্ষা নিতে পারবো না। এর আগে বন্যার কারণে সিলেট বিভাগের আসন্ন এসএসসি পরীক্ষা ও সমান পরীক্ষা আগামী 8 জুলাই পর্যন্ত স্থগিত করে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। ফলে আগামী 30 জুন থেকে সারা দেশে এসএসসি ও সমান পরীক্ষা শুরু হবে। সিলেট বিভাগের জেলাগুলোতেই তা তাগিদ থাকবে। এবং আমরা যদি কালবেলার একটি নিউজ দেখি, এখানটি এসএসসি পরীক্ষা পেছানো নিয়ে যা বললেন শিক্ষামন্ত্রী। বন্যা ও ভারী বৃষ্টির কারণ দেখে সারা দেশে এসএসসি ও সমমান পরীক্ষা পেছানোর কোনো সুযোগ নেই বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। মঙ্গলবার 25শে জুন কালবেলাকে তিনি বলেন, আমরা ইতিমধ্যে সিলেটের এসএসসি পরীক্ষা পিছিয়েছি। সারা দেশে পরীক্ষা পেছানোর কোনো সুযোগ নেই, কারণ অন্য এলাকায় কিছুদিন পরে বৃষ্টি হবে। আমরা যদি বিলম্ব করি তাহলে সেখানে পরীক্ষা নিতে পারবো না। এর আগে 22শে জুন বন্যা পরিস্থিতিতে সিলেট বিভাগের এসএসসি ও সমমান পরীক্ষা আগামী 8 জুলাই পর্যন্ত স্থগিত করা বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। ফলে আগামী 30শে জুন থেকে সারা দেশে পরীক্ষা শুরু হলে সিলেট বিভাগে তা স্থগিত থাকছে। আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি অধ্যাপক তাপস কুমার সরকারের স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। ফলে আগামী 30শে জুন থেকে সারা দেশে এসএসসি ও সমান পরীক্ষা শুরু হচ্ছে।